আগামীকালকে আসবে তারেক জিয়া। আপনি যেরকম যাওয়ানের লেগা রেডি, আপনার মতো অন্তত 10,000-এর উপরে চেয়ারম্যান গাড়ি লইয়ে রেডি। কথা কন না কেন? 10,000 গাড়ি যদি যমুনা সেতুর এখানে জাম লাগে, আরো পড়ছে কুয়াশা। কুয়াশা পড়লে তো আপনি জানেন যে ব্রিজ বন্ধ করে দেয়, এটা আপনারা জানেন না মনে হয়? হ্যাঁ, যমুনা সেতু কিন্তু কুয়াশা পড়লে বন্ধ করে দেয়। কয়েকদিন আগে বন্ধ করে দেয়, প্রায় 22 কিলোমিটার জাম ফেলাইছে, কিছু করার নাই, বন্ধ করে দেয়। যাই হোক, আমি শুধু দীপ্তকণ্ঠে একটা কথা বলবো। বাংলাদেশে দুইটা শ্রেণীতে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে আমার গাইবান্ধা সাদুল্লাপুরের কলিজার টুকরা ভাইরা, ভালো করে বুঝবেন। এক নম্বরে হলো কাদিয়ানি। আস্তে কথা কবেন না, পাও ধরে বলছি। কথা যদি সত্য হয় জোরে বলবেন, কারণ জবানটা কে দিছে, হাতটা কে দিছে? মাঝে মাঝে তার জন্য একটু ইউজ করেন, জান্নাতে যাবেন। কারণ হাত একদিন আপনার ব্যালেন্স কথা বলবে না, আপনার পক্ষে কথা বলবে না, আপনার বিপক্ষে কথা বলবে। হ্যাঁ, সেদিনই আপনার পক্ষে কথা বলবে যদি আপনি আল্লাহর জন্য একদিন ইউজ করে থাকেন। এই জবান সেদিনই আপনার পক্ষে কথা কবে যেদিন আপনি আল্লাহর জন্য একদিন ইউজ করছেন। তাহলে এবার বলবেন, আজকের মাহফিলের সম্মানিত অতিথি আপনাদের চেয়ারম্যান শহীদুল ইসলাম শিপন ভাই, হুজুর বলেছেন ভালো, আমিও তাকে ভালো বললাম। সে নিজে বলেছেন সাদাকে সাদা বলবেন, কালোকে কালা বলবেন। তবে আমি তার একদিক দিয়ে দুর্বল দেখতেছি, সে যদি এত ভালো কাজ করে, সে এতিম, আমিও এতিম, তাকে আমি উপদেশ দিয়ে যাব, আর একবার নির্বাচিত হওয়ার আগে দাঁড়িয়ে রাখেন। আপনি না বুঝে ফেলাইছেন যে যে কোনো মুহূর্তে চলে যেতে পারেন। অবশ্যই আগাম খবর আপনার কাছে আয়া পড়ছে। মরার 2 বছর আগে মানুষ বুঝতে পারে যে আমি আর বাঁচবো না। কেউ হয়তো আমার গুলি করে মারবে, নাহলে আমার কেউ রাস্তায় পিড়ে মারবে, ওই লোকটা বুঝে। কিন্তু যদি আগাম খবর আইসা থাকে যে আমি আর দুনিয়া থাকার জায়গা আর থাকতে তো পারবই না। এই যে যেই ছেলেটা ওসমান হাদি, ও মরার যদি জানতো যে আমি আজকে আমার পিছনে আজরাইল গুলি লয়ে দাঁড়াই দিছে, একটা প্যারাসিটামল নাপা এক্সট্রার মতো একটা বুতাম, নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা কিন্তু গুলির মতোই, ওটা কাজও করে গুলির মতো। নাপা এক্সট্রার মতো একটা বুতাম পিছনের থেকে আমারে নিয়ে যাবে। ও জুমার নামাজ পড়তে আসতো না, কথা বলে না কেন? ওর মহল্লায় নামাজ পড়তো। বাবা, দুনিয়া থাকার জায়গা না। আমার ইসলামী সংগঠনের কর্মী ভাইরা, আমি তোমাদের দুটা অনুরোধ করে বলবো, দল যখন করতেই হবে এমন দল করবা যেই দলে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ডাইরেক্ট কোরআনের কথা, আমার কথা না, এ বকশীগঞ্জ আর গোপালগঞ্জ আর কেরানীগঞ্জের কথা না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে আমি আল্লাহ ইয়াউমা নাদউ, ওই দিনকে আমি তোমারে ডাক দেব। ইয়াউমা মানে ওই দিন, নাদউ ডাকবো, কুল্লা উনাসিম বিইমামিহিম, তোর নেতা সহ। এই চেয়ারম্যানের পিছনে যারা ঘোরে আমি দেখলাম আসছে 8-10 জন, সব নোটের আশায়। নোট, কথা জোরে বলতে হবে। আমার পিছনে যারা ঘোরে নোটের আশায়, রাখো, হাসবা না। চেয়ারম্যান 17 বছর স্টেজের কাছেও আসতে পারে নাই। আওয়ামী লীগ এলারা হ্যাঁ 200 গজ দূরে রাখছে সবসময়। কথা কন না কেন? অতীত তো দূরের কথা, অতীত তো দূরের কথা, বক্তব্য তো দূরের কথা, মামলা দিয়ে বেটারে দৌড়বার রাখছে। কথা কন না কেন? এই সাদুল্লাপুর থানায় ঢুকিয়া কোনো কথাও বলতে পারে নাই। আর আজকে মাইক্রোফোন হাতে নিয়ে আসে 17 বছরের কারগুজারি শোনায়, আমি হান করছি তান করছি। এই কথাটা সে করার পরেও বলতে পারে নাই। কথা বলেন না কেন? সে যে লক্ষ লক্ষ টাকা দান করছে কথাও বলতে পারে নাই, সাহসই পায় নাই। তার কথা কইছে আর এক নেতারা। এই জন্য সে বলেছে, শুধু একটা কথার আওয়াজ দিবেন, জমিন যদি আল্লাহর হয় হুকুম চলবে তার। ওই নেতার পিছনে ঘুরবেন যেই নেতারে নিয়ে সামনে খাড়ায় করবেন, আল্লাহ এইটা আমার নেতা। যদি দেহে নেতাও সব পান, তুইও সব পান। আল্লাহ কবে আরে গুসা আগে গুসা, আরে খেদা। বদমাশ এমন নেতার দল করছে যেই নেতারে ওর সামনে নিয়ে আমার সামনে খাড়াইতে পারতেছে না। লিল্লাহ তাকবীর। এ ডাইরেক্ট কোরআন শরীফের কথা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমার নেতা সহ আল্লাহ ডাক দিবে, এদিকে আয়, এ চান্দুর পসান্দু আয়, এদিকে আয়। আইনাল মাফার, কোথায় ভাগ্যে যাবি? আইনা সুলতানিক, তোর সেই চেয়ারম্যানগিরি কই? কি আমার কথা না কোরআনের কথা? আজকে পালাইছো কায়? যখন আয়া দেখবে চেয়ারম্যানের পিছনে যারা নোটের আশায় ঘুরছে, আমার পিছনে ঘুরছে, এগুলো নিয়ে যখন সে হাজির হবে, ওখানে ক্ষমতা নাই যে হাজির না হইয়া কোন রকম উপায় নাই, তার পিছনে আসতেই হবে তারে যারা ভালোবাসছে। আপনি না আসলো ফেরেশতারা ঘাড় ধরে কব কি ও বকশীগঞ্জে ঘুরছিল ওর পিছনে, এখন তুই হুজুরের পিছনে গেছিস কে? এদিকে আয়, এদিকে আয়, মগার মগ এদিকে আয়। ঘাড় ধরে তার পিছনে ঢুকাই দিবে। লিল্লাহে তাকবীর। অতএব দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই। চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছেন দুইটা। এক নম্বরে তার জনম দুঃখমিয়া বাবার জন্য। পৃথিবীতে ওই সন্তান দামি যেই সন্তান তার বাবা মায়ের জন্য দোয়া চায়। দুই নম্বরে দোয়া চেয়েছেন একটা ছেলে সন্তানের জন্য, যদিও চাইছে কানে কানে হুজুরের কাছে, আমার কাছে চায় নাই, কিন্তু আমার কলিজার হুজুরের জন্য আমি চাইলাম, আল্লাহ তার একটা নেক সন্তান দাও।
সে যেরকম দানবীর, তার সন্তানকেও দানবীর বানাবা। আমার জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম তো আমরা কইতে গেলেও মামলা খাইছি। এই 17 বছর কল লাগছে শেখ মুজিবের। কথা কন না কেন? আমি কই নাই, পারে নাই আমারে দিয়া, কোন আলেমরে দিয়ে পারে নাই। কথা কন না কেন? মামুনুল হককে জিজ্ঞেস করছে জেলখানায় রিমান্ডে নিয়ে, আপনার জাতির পিতা কারে মানেন? হে তো বাঘের বাচ্চা বাঘ, হে কি হিজলা বাঘ দি বেড়া, হে কি সীতা বাঘ দি, হে তো বাঘ। সে ডাইরেক্ট কয় আমার আল্লাহ কইছে ইব্রাহিম আলাইহিস সালাম, তা আমি কারে কইব? তো জিগাইছে ওইটা আবার আকাডা, ওই যে আকাডা বোঝেন তো, ওই যে কাডা না সারা। তো জিগাইছে আবার ওইতে, তা কোন জাতির পিতা কে? তা কইছে আমার আল্লাহ কইছে এইটা, আল্লাহ যেটা কইছে এইটা। কয় আপনি মামলা টাইট হয়ে গেল, এবার আওয়াজ দিবেন, আপনার বাপের জন্মে এই মাঠের মধ্যে এত জোরে আওয়াজ দেন নাই। রেডি? আলেম কারে কয় তাই দেখেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। তারা কি মরার ভয় পায় রে ভাই? মরলে শহীদ, বাঁচলে গাজী। দীপ্ত কণ্ঠে বলে, শোনেন, আপনি যেই ভয় দেখাইয়া আমারে এইটা বলাইতে চাইতেছেন মামলা থেকে বাঁচাই দিবেন, মামলা দেওয়ার মালিকও আপনি না, মামলা খালেজ করার মালিকও আপনি না। আমার ইউসুফ আলাইহিস সালাম 13 বছর বিনা অপরাধে ধর্ষণ মামলা গাড়ি নিয়ে জেল কাটছে। আমি মামুন 13 বছর না 13,000 বছরও যদি আয়াত পাই, আমি যদি ওই মামলা খাটি, মনে কোনো দুঃখ নাই, মনে কোনো দুঃখ নাই, মনে কোনো দুঃখ নাই, মনে কোনো দুঃখ নাই। কোরআনের পাখি আল্লাহ রাখো বেড়ায়, পরে লাফাটা উঠে আন্তাজে লাফা। এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 13 বছর আগে বলছিল, আপনি শুধু একবার বলেন, একবার বলেন যে যাকাতের টাকা আপনি আর খালেদা জিয়া খান নাই। আল্লাহর কোরআন বলছিলেন, এই আল্লাহর কুতুব বলছিলেন, কোরআনের পাখি বলছিলেন একটা কথাই, আমি কিন্তু কোনো দল করি না, আপনি ভাইবেন না যে আমি কোনো দলের দালালি করতেছি না, আলেম হিসাবে আমি বলছি। এই মুসলমানের পোলা সাইদি সাহেব বলছিলেন 13 বছর আগে, 13 বছর তার জেল কাটা লাগে না। আল্লাহর কুতুব বলছিলেন কোরআনের পাখি, আমি কোনো চুরির তোহমাত নিয়া জেলখানা থেকে বেরোবো না। জেনা, আমি 3500 মহিলার ধর্ষণ করছি রাজাকার হিসাবে, আমি ওই তোহমাত নিয়ে বের হব না। যদি আমি কোনোদিন সারা পাই এমনি এমনি পাবো, না হলে জেলখানায় শহীদ হব। আল্লাহ করে নাই? আমি ইলিয়াসুর রহমান জিহাদী বললাম, চেয়ারম্যানকে বলে গেলাম, আপনি কোন দল করেন আমি বুঝে লাইছি, আমি কোন দল করি এটা আপনি জানেন না। শুধু দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে হবে, দল আমি ওইটাই করব যেই দলের ভিতরে কোরআনের গন্ধ আছে, যেই দলের ভিতরে আমার আল্লাহর কথা শুনলে, রসুলের কথা শুনলে জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানের কথা আসে, রসুলের কথা আসে। আমার কাফনের কাপড় যখন পরাবে, মিল্লাত আবিকুম ইব্রাহিম, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমারে রাখবে রসুলের মিল্লাতের উপরে। আমি পৃথিবীর কোন নেতার মিল্লাতের উপরে মরতে চাই না। কোরআনের বিরুদ্ধে কেউ লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। এইবার আমার সাথে উত্তর দেন। চেয়ারম্যান সাহেবের সাথে প্রথম দোয়া করি, আল্লাহ তার একটা নেক সন্তান দেন। যদি তার একটা ছেলে হয়, পরের দিন যেন আমি শুনতে পাই এই মাদ্রাসার এতিমখানায় একটা গরু কিনে দিছে। দেবেন তো? লিল্লাহি তাকবীর। আমিও বলে গেলাম তার ছেলে হবে।